খুব ক্লান্ত হয়ে আকাশের দিকে তাকালে মনে হয় কেউ যেন বলছে, হতাশা হইও না, নিরাশ হইও না, আমি সব দেখছি এবং শুনছি, একদিন সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, আমি রোকসানা ঢাকা থেকে বলছি। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। প্রতিদিনের মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। তো আজকে আমি একটি কেক রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, সেটার A to Z আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। অনেক আপুরাই বলেছে আমার কেকের ফুল ভিডিও দেখতে চায়, তো ভাবলাম আজকে আমি আমার কেক কিভাবে বানাই, কিভাবে ডেকোরেশন করি সেটাই আপনাদের সাথে তুলে ধরবো। আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে কিন্তু আমি রান্না বান্নার ধারের কাছেও যাইনি, মানে ভিডিও করি নাই, রান্না কিন্তু করেছি, খাওয়া দাওয়া করেছি। যাই হোক, কিছু বাজার নিয়ে এসেছিলো, এগুলো হলো আমার ছোটো ছেলের। ও খাবার শেষ হয়ে গেলেই মানে ওর বাবাকে বলবে যে এটা নাই ওটা নাই, তো ওর বাবা আসার সময় নিয়ে আসে। আর চিপস দুইটা হলো হাসিবার। তো রহমান ভাই বাড়ি থেকে তাদের জমি থেকে আমাদের জন্য পঁয়ত্রিশ কেজি গম নিয়ে এসেছে। তো এই তো দেখতেই পাচ্ছেন অনেক গম। তো এই গমগুলি ভাঙাবো, তবে পুরো গম ভাঙাবো না, দশ কেজির মতো গমগুলি ভাঙাবো। আর একদম কিন্তু এগুলি ফ্রেশ, মানে কোনো ভেজাল নেই আর কি। যাই হোক, সে অনেক কষ্ট করে আমাদের জন্য নিয়ে এসেছে। আর এগুলি যদি অযত্ন রেখে দেই আসলে ঠিক হবে না। তো চলুন কথা না বাড়িয়ে, দেখতেই পাচ্ছেন একটা বাটিতে আমি কেকের বাটি আর কি মোল্ড বলে, তো একটা কাগজ, লেখালেখির কাগজ আমি মাপ মতো কেটে নিয়েছি, একটু তেল দিয়ে দিচ্ছি, এটাকে বসিয়ে রেখে একটা সাইডে রেখে দিব। এখানে কিন্তু হাফ কাপ ময়দা, এক টেবিল চামচ কোকো পাউডার, হাফ চা চামচ বেকিং পাউডার আর এক চিমটি লবণ, সব কিছু চেলে নিচ্ছি। তো আমি কিন্তু স্ক্রিনে লিখেও দিয়েছি। এটাকে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। তো অফ ক্যামেরা আপনারা চাইলে তিন থেকে চারবার চেলে নেবেন, এটা ভালো হয়। তো এখন আমি একটা বাটিতে দুইটা ডিম, তো আমি ডিম দুইটা কিন্তু বেছে বেছে বড় দুইটা ডিম নিয়েছি। তো যেহেতু এক পাউন্ডের কেকের বেজ আগে তৈরি করব, আপনারা চাইলে এখানে তিনটা ডিমও নিতে পারেন, তবে আমি দুইটা ডিম নিয়েছি বড় বড়। আর হাফ কাপ চিনি নিয়েছি। তো চিনিটা দিয়ে আমি তো বিট করে নিচ্ছি, খুব ভালো মতো বিট করতে হবে যেন চিনিটা গলে যায়। তো আসলে এটা বলে আপনাদেরকে বোঝাতে পারবো না, আপনাদেরকে দেখে নিতে হবে। যারা কেক সম্পর্কে আইডিয়া আছেন তারা হয়তো বা অল্পতেই বুঝে যাবেন, আর যারা নতুন তারা হয়তো বা একটু বুঝতে প্রবলেম হবে। তারপরে যদি আপনাদের কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন, ইনশাল্লাহ আমি আপনাদের অ্যান্সার দিব। বা যদি আবারও আমার কাছে কেক দেখতে চান অবশ্যই আমি দেখাবো।
তো আজকের ব্লগটি কিন্তু কেক বানানো থেকে শুরু করে কেক ডেকোরেশন সহই আপনাদের সাথে শেয়ার করব, সাথে টুকিটাকি আমার কাজকর্ম শেয়ার করব। তো এই তো এখন দিয়ে দিচ্ছি ডিমের কুসুম, তো একটা দিয়ে বিট করে নিলাম, এখন আরও একটি দিয়ে দিচ্ছি। তো ভালো মতো বিট করে আমি এখন দিয়ে দিচ্ছি চকলেট ইমালশন। তো এখানে হাফ চা চামচ চকলেট ইমালশন দিয়ে দিবেন, দিয়ে বিট করে নেবেন। তো এই তো ভালো মতো নিয়ে চারপাশ থেকে নিয়ে এসে দিচ্ছি। তো এখন দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচ তেল, রান্নার তেল, সয়াবিন তেল আর কি দিবেন এখানে, অন্য কোনো তেল না। তো ডিমগুলি বড় হলে কিন্তু আপনার এই ফোমটা কিন্তু খুব সুন্দর হয়, বা তিনটা দিলেও খুব সুন্দর হয়। তো যাই হোক, দুইটা ডিমই যথেষ্ট একটা ওয়ান পাউন্ড কেকের জন্য। তো আমি কিন্তু চেলে হাফ অর্ধেকটা দিয়ে দিয়েছি ময়দার যে মিশ্রণটি, আর এখন দিয়ে দিচ্ছি ভিনেগার হাফ চা চামচ, দিয়ে মিশিয়ে নিব। তো এটা কিন্তু আলতো হাতে মিশাতে হবে, যেহেতু আমার ভিডিওটা বড় হয়ে যাবে তাই আমি ফাস্ট করে দিয়েছি, তা না হলে কিন্তু খুব আস্তে আস্তে মিশাতে হবে। আর এটা কিন্তু একদিকেই ঘোরাতে হবে, দুই দিকে ঘোরালে হবে না, ফোমটা নষ্ট হয়ে যাবে। তো বাকি যে মিশ্রণটি সেটাও দিয়ে দিলাম। তো এখন আমি এখানে দিয়ে দিব এক টেবিল চামচ তরল দুধ, মানে গরুর দুধ বা গুঁড়া দুধ আপনারা পানির সাথে মিশিয়ে দিয়ে দিতে পারেন, তবে এটা হালকা কুসুম গরম হতে হবে। তো এই তো দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম আর কি। তো মিশিয়ে নিলাম। এখন এটা আমি সেই মোল্ডের মধ্যে ঢেলে ওভেনে দিব। যাদের ওভেন নাই তারা চাইলে এটাকে আপনি দশ মিনিট প্রি হিট করবেন আগে চুলার মধ্যে একটা হাঁড়ি, তারপর আপনারা বসিয়ে দিবেন ত্রিশ থেকে পঁয়ত্রিশ মিনিট। তো আমি ত্রিশ মিনিটের জন্য এটাকে বেক করে নিব। তো অসংখ্য ধন্যবাদ সবাইকে যারা আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, এত সুন্দর সুন্দর কি বলে কথা বলেন, বা আমার ভিডিও ফুল ওয়াচ করেন। আমার অনেক ভালো লাগে যে আসলে কিছু না কিছু মানুষ আছে যারা আমাকে মন থেকে অনেক ভালোবাসে, ভালোবাসে বলে হয়তো বা আমাকে এত সুন্দর করে আমার ভিডিওগুলি দেখে কমেন্ট করে। অসংখ্য ধন্যবাদ আপু তোমাদেরকে, মনটা ভরে যায় যে সত্যি আমাকে তোমরা অনেকে ভালোবাসো। তো যাই হোক, তোমাদের ঋণ আমি কখনোই শোধ করতে পারবো না। একটা জগতে এসেছি, একটা প্ল্যাটফর্মে এসেছি, আসলে এখানে তো পরিশ্রম করতে হয়। তো আমরা সবাই কিন্তু পরিশ্রম করছি। এই যে ভিডিও করছি এটা কিন্তু একটা খুবই পরিশ্রম, এটার মধ্যে কিন্তু লেগে থাকতে হয়, তাই না? তো দেখতেই পাচ্ছ আমার কেকটি কত সুন্দর হয়েছে, ফুলেছে মাশাল্লাহ। তো কেকটা ঠান্ডা হতে থাক, এদিকে আমি আমার কাজগুলি করে নেই। আর যেহেতু কেকটা যখন বানিয়েছে তখনই কাজগুলি করেছি, তাই কেকের সাথে সাথে আমার কাজগুলি তোমার সাথে তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে দশ কেজি আটা কিন্তু ভাঙায়া আনা হয়েছে, রূপভাই ভাঙিয়ে নিয়ে এসেছে দশ কেজি আটা গম। তো আসলে আটাগুলি কিন্তু পুরো সাদা না, লাল টাইপের একটু আটা, কিন্তু আমাদের খেতে কোনো সমস্যা নাই। আমার ছোট ছেলে এটা খায় না, ও বলতেছে যে এরকম লাল কেন আটা, এই রুটি তো আমি খেতে পারবো না। তো যাই হোক, আমার ছেলেটা কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা খায়, তো ওর জন্যে আবার একটু আলাদা আটা কিনে আনা হয়েছে। আর এই তো দুইটা কন্টেনার কিনে আনছে। আপনার ভাইয়াকে বলেছি যে যেহেতু এতগুলি আটা, দশ কেজি আটা ভাঙাবো, তো অত বড় কন্টেনার আমার কাছে নাই। তো আপনাদের ভাইয়াকে বলেছিলাম একটা নিয়ে আসতে, সে দুইটা নিয়ে এসেছে। যাই হোক, ভালোই হয়েছে, অন্য কিছু রাখতে পারবো। আর আমি প্রচণ্ড যখন মাথা ব্যথা করে আমার, তখন আমি একটু নবরত্ন দেই। তো নবরত্ন তেলটাও ছিল না, নারিকেল তেলটাও ছিল না, শেষ হয়ে গিয়েছিল। আপনার ভাইয়া স্বপ্ন থেকে নিয়ে এসেছে, আর ছেলের জন্য এক প্যাকেট আটা নিয়ে এসেছে। যেহেতু বলেছি যে ও কিন্তু লাল আটা খাবে না, তো ওর জন্য আবার আলাদা দুই কেজি আটা নিয়ে আসা হয়েছে। আর এই তো আমি এখন আটাগুলি ঢেলে নিব একটা বড় কন্টেনারে ঢেলে। এখন এটাকে আমি তেজপাতা আর শুকনা মরিচ দিয়ে দিলাম, কারণ এখানে দশ কেজি আটা আছে, পোকা যেন না হয় তার জন্য কিন্তু এটা দিয়ে দিয়েছি আর কি। তো চলুন আমি এখন চলে যাব আমার বেডরুমে, যেহেতু বেডরুমে এসি আছে, তো ওই এসি রুমেই করবো, যেহেতু গরম ছিল যখন আমি কেকটা বেক করেছি। আর এখানে এক কাপ ক্রিম নিয়েছি। যাদের রুমে এসি নাই তারা চাইলে এখানে একটা বড় বাটির মধ্যে বরফ দিয়ে তারপরে এই বাটিটা ধরে আপনারা ক্রিমটা করতে পারেন। আর ট্রপিক্যাল ক্রিমটা যেহেতু মিষ্টি, আমি এখানে কোনো কিছুই মিশাইনি, শুধু ক্রিমটাকে আমি বিট করে ফোম করে নিচ্ছি। আর এই কেকটি কিন্তু এক পাউন্ডের হবে। তো আমি সবসময় কেক বানালে আমার কেক অনেক বেশি হয়ে যায়। আর এই কেকটি ছিল অর্ডারের কেক। তো আমাদের ফ্ল্যাটে পাঁচতলায় তানিশা নামের একটি মেয়ে আছে, ও সবসময় আমার কাছ থেকে কেক অর্ডার করে নিয়ে থাকে। তো এবারও আসছে, অনেক জোরাজোরি করার পর আমি কেকটা অর্ডার নিয়েছি। যাই হোক, কেকটা উপরের অংশ ফেলে দিয়ে আমি এখন এটাকে দুইটা স্লাইস করে নিব। তারপর একটা বোর্ডের মধ্যে বসিয়ে দিব, বসিয়ে একটু ক্রিম লাগিয়ে দিব। লাগিয়ে দিয়ে একটা অংশ বসিয়ে দিয়ে আমি এখানে সুগার সিরাপ দিয়ে দিব। তো এখানে শুধু চিনি আর পানি আছে, আর কিছুই না। তো ভালো মতো দিয়ে চারপাশটা দিয়ে আমি এখন ক্রিম দিয়ে দিচ্ছি। ক্রিমটা দিয়েও আমি চারপাশটাকে ভালো মতো দিয়ে দিচ্ছি। এখন নিচের অংশটি উপরে বসিয়ে দিয়েছি, দিয়ে আবার আমি সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। দিয়ে আবার আমি ক্রিম দিয়ে কোট করে নিব, মানে এটাকে ক্রাম কোট বলে। প্রথমে আমি ক্রাম কোট করে নিব। যারা নতুন তারা এভাবে ক্রাম কোট করে ফ্রিজে রাখতে পারেন দশ বা বিশ মিনিটের জন্য। যে গুঁড়ি গুঁড়ি ভাবটা সেটা আর পরে আর লাগবে।
আমি হয়তো বা অত সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারি না, বা আমার ভিডিওগুলি হয়তো বা সব আপু ভাইয়াদের মনের মতো হয় না, বা সব ভিউয়ার্সের মনের মতো হয় না, তাই কিন্তু আমার ভিডিওতে লাইক পড়ে না। কারণ একটা জিনিস ভালো লাগলে হয়তো বা আপনার লাইক দিতে ইচ্ছে করবে, তাই না? জোর করে তো আর কাউকে লাইক দিতে বলতে পারি না, কারণ আমার কথায় কোনো কাজে হয়তো কোনো প্রবলেম আছে, সমস্যা আছে, তার জন্য আমার ভিডিওতে লাইক আসে না, খুবই কম। মানে অবাক হয়ে যাই যে আমারই মনে হয় সবচেয়ে এত কম হয়, যারা একদম আমার চেয়েও খারাপ খারাপ ভিডিও বানায় তাদেরও মনে হয় না এত লাইক কম আসে। যাই হোক, চেষ্টা তো কম করছি না, যার যার জায়গায় আমি সবসময় বলি যার যার জায়গায় কিন্তু আমরা অনেক পরিশ্রম করি, তারপরে কেন যেন এরকম হচ্ছে জানি না। তো যাই হোক, আল্লাহ যদি চায় তাহলে হয়তো বা কোনো একদিন সফলতা অর্জন করতে পারবো, আর না হলে হয়তো বা এই প্ল্যাটফর্ম থেকে চলে যেতে হবে। আর আমার কিন্তু এখনও কি বলে গুগল অ্যাডসেন্স লেটারটা আসেনি, খুবই টেনশনে আছি। যদি কোনো দিন না আসে তাহলে তো ইউটিউব প্ল্যাটফর্ম থেকে আমাকে বিদায় নিতে হবে, কি আর করার। ইউটিউবে যদি না চায় তাহলে তো সেইখানে আমি কাজ করতে পারবো না। আর ভিউয়ার্সের হয়তো বা ইয়া থাকতে হবে, আমার প্রতি তাদের একটা যে ভালোবাসা সেটাও থাকতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কি করছি, খুব সিম্পলের মধ্যে একটা ডিজাইন ছিল। আসলে এই ডিজাইন আমি বলে আপনাদের সাথে কোনো কিছুই বোঝাতে পারবো না, এটা হলো দেখে নিতে হবে, যারা কেক করেন তারা হয়তো বা বুঝবেন। তো এই তো এভাবে কেকটি তৈরি করলাম, খুবই সহজ একটি ডিজাইন। এটা যারা কেক করতে পারেন তারাই খুবই সহজে করতে পারবেন, আর যারা নতুন তারাও খুব সহজে করতে পারবেন। খুবই সহজ একটি ডিজাইন। আশা করি আজকের এই কেক ডিজাইন বা কেক রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। তো আবারও অনুরোধ করছি, যদি ভালো লেগে থাকে একটা লাইক দিবেন। তো যাই হোক, আমরা কিন্তু সবাই কষ্ট করি, কষ্ট করে ভিডিওগুলি তৈরি করি যার যার জায়গায়। তো অনুরোধ করছি আপনাদেরকে, আপনারা যদি আমাদেরকে একটা লাইক দেন আমরা হয়তোবা সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আর লাইক না দিলে হয়তোবা এখানে আমাদের থেমে থাকতে হবে। ইউটিউব প্ল্যাটফর্মে এসেছি কষ্ট করার জন্য, কষ্ট করতে থাকি, সফলতা যদি আসে একদিন হয়তো বা আসতেই পারে। তো কেমন হয়েছে আমার কেকটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আমার প্রিয় আপু ভাইয়ারা। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, আমার চ্যানেলে নতুন হয়ে আছেন, অসংখ্য ধন্যবাদ। যাবার সময় একটি লাইক দিয়ে যাবেন, বন্ধু হয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।